আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিছু কষ্টের কথা বলবো, জীবন নিয়ে কিছু কষ্টের কথা বলবো। দেখেন, আমি আজকে ভিডিও বানাচ্ছি এক বছর হয়ে গেছে। এই যে ভিডিওগুলো বানাচ্ছি অনেক হার্ড ওয়ার্ক করতেছি, জানি না হার্ড ওয়ার্ক কিনা, তারপরেও করতেছি। ভিডিও কন্টিনিউ ভিডিও ছাড়তেছি, আপলোড করতেছি, কিন্তু ভিডিওতে ভিউজ আসতেছে না। তাই বলে মন খারাপ করি না, কিন্তু মন খারাপ হয়, তারপরেও হাল ছাড়তেছি না, ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন, যাই পারি করতেছি, ভালো করতেছি, খারাপ করতেছি, যাই পারি করতেছি। কিন্তু সব থেকে বড় কষ্টের বিষয়টা হলো কি, এক বছর ধরে ভিডিও করতেছি, এই ভিডিওগুলাতে ভিউজ হচ্ছে না। কিন্তু শর্টসে, রিলসে মোটামুটি ভালো ভিউজ হয় আলহামদুলিল্লাহ, কিন্তু এইসব ভিডিওতে ভিউজ আসছে না, তো অনেক কষ্ট লাগে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, সবাই আমাদের এই ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আশা করি আপনাদের সাপোর্ট পেলে আমরা অনেক দূর যেতে পারবো, আপনাদের ভালোবাসা আমাদেরকে অনেক দূর নিতে পারবে। তো এইটুকুই বলবো সবার কাছে যে একটু হলে ভালোবাসা দিবেন আমাদেরকে, আমরা যেন আরো ভালো করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Final gates to open to a new tomorrow. Moving with the motion, following.
Toma, toma, toma.